আবহাওয়ার যা একটা অবস্থা শুরু হয়ে গেছে, আমাদের প্রায় প্রত্যেকটা ঘরে ঘরেই ঠান্ডা, জ্বর, কাশি একজন সদস্যের হলেও লেগেই আছে। আর কিছুই দিয়ে খেতে তো ভালোই লাগে না, মুখে একদমই রুচি থাকে না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার ভিন্ন স্বাদের কালোজিরা ভর্তা রেসিপি। আর এভাবে কালোজিরা ভর্তা করলে একদমই খেতে তিতা লাগে না, মুখের রুচি বেড়ে যায়, আর জ্বর, ঠান্ডা, কাশিও কিন্তু খুব দ্রুত ভালো হয়ে যায়। তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, অনেক উপকারে লাগবে। যখন দরকার হবে তখন কিন্তু একটু দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভর্তার জন্য এখানে বেশ কতগুলো পেঁয়াজ রসুন নিয়েছি, সাথে কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো কিন্তু আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে নিয়েছি আধা কাপ পরিমাণ কালো জিরা। এবার ব্লেন্ডার জারে বেশ ভালোভাবে মিহি করে গুঁড়া করে নেব। আর এটা কিন্তু ভাজা কালো জিরা না, এটা একেবারে ওই যে কাঁচা যেটা পাওয়া যায় সেটা। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপের একটু বেশি রসুন কুচি, তার সাথে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচি। আর এই রেসিপিতে আদাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ঠান্ডা কাশিটা খুব দ্রুত ভালো হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একসাথে সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স এভাবে দিয়ে কিন্তু যদি এই রেসিপিটি করা হয় তাহলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে আগে থেকে ব্লেন্ড করে রাখা কালো জিরা। তারপর চুলার জাল মিডিয়াম রেখে এটা কিন্তু আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আমি জানি না কেউ কি এভাবে কালো জিরা ভর্তা করে খেয়েছেন কিনা, আমি তো বলবো একবার হলেও এভাবে করে খেয়ে দেখেন। ভিন্ন স্বাদের এই কালোজিরা ভর্তাটা অসম্ভব মজার হয় খেতে। এখন এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ বাটা। আর কাঁচামরিচ কিন্তু আমি একেবারে মিহি করে বেটে নিইনি, একটু থেতো করে নিয়েছি, এতে করে মুখে পড়লে খেতেও ভালো লাগবে। আচ্ছা, আপনি চাইলে কিন্তু পেঁয়াজ রসুনের সাথেও এই কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো বেশ খানিকটা সময় ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে আরও একটুখানি ভেজে নেব যেন সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে বেশ ভালোভাবে আমরা একেবারে লাল লাল করে ভেজে তারপর কিন্তু ওই যে একটুখানি শুকনো খোলায় কালো জিরা দিয়ে বেশ ভালোভাবে টেলে নেওয়ার পরে যে ভর্তাটা করি সেটা তো খেতে ভালো লাগেই। আমি তো বলবো একবার হলেও এই ভর্তাটাও করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক উপকারী একটা ভর্তা। কালোজিরা ভর্তা তো এমনিতেই অসম্ভব উপকারী। যদি এভাবে একটুখানি আদা দিয়ে এই ভর্তাটা করা হয় তাহলে ঠান্ডা জ্বর কাশির জন্য কিন্তু বেশ ভালো এটা। আমি যখনই এভাবে কালোজিরা ভর্তা করি তখন কিন্তু পরিমাণে একটু বেশি করে করি, যেন অনেক দিন ধরে ফ্রিজে রেখে খাওয়া যায়। তো আমি এই যে দেখতে পাচ্ছেন কতগুলো করে নিয়েছি। আমি তো এই ভর্তাটা ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 1 মাস জুড়ে খাবো ইনশাল্লাহ। কালো জিরা তো ঔষধি গুণে ভরপুর, তাই আর এর গুণের কথা আমার আর আপনাদের বলতে হবে না, আপনারা নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি ভালো জানেন। আমি শুধু বলবো এভাবে এই ভর্তাটা তৈরি করে খান, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।